হে ও বুধবার বলে মোল্লা লগ ছাড়ার নাই। ও লাতো বাতিল্লা করিয়া কইল, হুজুর বিলকুল আমি আপনি বিশ্বাস করুন, আমরা দেশও আছে না। আচ্ছা তোমার সালর তলে বইয়া হইয়া আমি আগামী শুক্রবারে দিলাই মরে বাবা, মানে 1500 টাকা দেব। তোমার সালর তলে বইয়া নাই, তার উন্দালে বইয়া মাতেননি, হে তো মাতেরও তোমার সালর তলে বইয়া ঠিক আছে কিতা হইলে কেন কয় তুমি মনে করলে হে কিরা করলিছে, আর আসলে হে তার আশা কথা ও তোমার সালর তলে বইয়া হইয়ার, আমার সালর তলে নাই। চালু আনা আছে নি। দেখ রুটি কিতা করছত কইলা। জি না হুজুর, শুধু আমার সরম দিলে আপনি বারবার। ঈসা আলাইহিস সালামে কইলা তার মনে কষ্ট দিয়া লাভ নাই। নদী ভাড়ি দিছেন এটা বালুচর আছে জানিবা। ও চাচা বাজের বালুচরও গিয়া বালুর ডেরি তিনটা তিন খানো করছেন। করিয়া কইলা হে বালু, তুমি আল্লাহর হুকমে শোনা হয়ে যাও। না না ইটা সুবহানাল্লাহ হইতো নাই, শোনা হয়ে যাও। এখন খুব কাছাই তিনটা রুটি লাগি অত কিয়ামত হইয়া যা, এর বাদেও যে কাফির ফিরেন না। গিয়ে সোনা দেখার বাদে ঈসা আলাইহিস সালামের মার্ডার করার খেয়াল হইব না নি তার, খালি মিস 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 মিসি করে সোনা দেখিয়া। ঈসা আলাইহিস সালামে কইল, আব্বা তুমি নেগি এক ঠিল্লা, আমি নেগি এক ঠিল্লা। হুজুর যেখান রয়েছে এখান কিতা করতা? তার মন মন একটাই বরেননি, একটাই বরেননি, হিখান কিতা করতা? বলে হিখান যে বেটায় রুটি খাইছে হে তার নিব। ওরা করে সুবহানাল্লাহ, যে বেটায় রুটি খাইছে হে তার কইল রে নেওয়া তো লাগে, তান্ডে তো দেখছে তবিয়ত নরম। হুজুর মনে যদি কোনটা নাই বেজার হইলা, আমারে মাফ করে দিল, আমি লালচ করে দিয়েছি। বললে ওইখানে আমি বুঝছি রে, ও তো স্বীকার করলাই, ও আমি যেখান নিতাম ওখান তুমি নাও কি, আমার দৌলতর কোনো দরকার নাই, তুমি তিনখান লইয়া যাও। জি আচ্ছা। এগুলা লঙ্গি খুলিয়া বান্ধিত নি না কিতা দি বান্ধত কোনটা তো তাও খালি তাও ফেস তাও ফেস করে আখতা দেখা গেছে সন্ত্রাসী পাঠিলাম শুনিয়া ডাকাই। ইটা যখন ইকে সোনার তিন চাক্কা লইয়া খালি কুস্তি মাথায় করে, থাম, তান বাড়ি জৈন্তাত আমুড়াতে বেটাগিরি যাইতে পারবেন মারাস কিতা তা না, তোর বাপর দন না আমার বাপর দন। আনসার হিসাবে ডাকাইতে বেরিয়ে লইলা, তান বাবা তো বালা দামি জুতা, শীতর দিনের শু, সকলটা টেকা টুকা নিয়ে কইলে হুজুর অজুরা খান দিলেন বড় আমার বাবা বুড়া তান্ডে ফিন্দাইব। তাই কইলে হৌনি, কারণ আনসারিয়ে বুঝে দিতে 100 জোড়া গেল আরো 200 জোড়া। তার বাপ বুড়া বাপরে নিয়ে ফিন্দাইতো, কিয়ামতর দিন বাপর দোয়া লইতো। হোমওয়াদ করে এলাকা বড্ড ফির মুসলাম বাল ভাই লোকটি গেছে, মদর বোতল লইছে আর তার মুসক সিনুলা দরিয়া হারাইছে। আর গিয়ে কইলে ওটা মুস তুলা মারাস নেবে দূর খবিসর খবিস, তুই জানোস না নি মুসলা মুস বিজানিনু মখরু খাটটা কিতা হারাম আর বিজানি হারাম খাওয়াত কোনো অসুবিধা নাই, কিন্তু মখরু হইলে বেড়া, বুঝছো নি মুসলা? ও বাবা হল বহুত বেটাই না আমার বাবার সমান ইনো আসরে বা। আমি ঘটনা এখানে উদাহরণে কইলাম, যত দিন যার আমরা অন্তরের মাঝে আল্লাহর মায়া বেশি আমার না দুনিয়ার মায়া বেশি আমার? একবারে ইমানে কিনে হওয়া। বহুত আল্লাহওয়ালা মানুষ আসইন, আলিমর মাঝে আসইন, জেনারেল শিক্ষিতর মাঝে আসইন, অশিক্ষিতর মাঝে আসইন। ইনতেন বড় বিপদ। না ফুয়ারে সেমটিতা ফাররা, না ফুড়িরে সেমটিতা ফাররা। ফুয়া যেমন তেমন ফুড়ি একটু বেশ, ফুড়ি থেকে দেখা যায় ফুয়ার বউ আরো টান, কারণ ফুয়ারে বিয়া করাইতে তো আর ওরা সাইয়া সিটি আনছো, উচ্চ শিক্ষিত। গিয়ে বাড়িতে গিয়ে কইছে, ওয়াইফাই নাই নি করো, 24 ঘন্টা দেখতাম ওয়াইফাই আনো মিয়া, যা তাই না তো ওয়াইফ নাইনি মাতো না, খালি আই এগুলো লাগাইছে ওয়াইফাই। ও তুমি বাড়িতে নিয়ে গেলে কি আমি খেলে খেলাইতাম খারে লইয়া? ওয়াইফাই যদি থাকে তো 24 ঘন্টা খেলা ফিল্ড আছে না নাই?
এলা বাজিয়ে নমাজ পড়ি গিয়া ভাত চারটা খাইতে হাতে হোক বুড়া বেটি কুতাই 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 গিয়া ধরো খাও। এরে হই না বেটি, হই বেটি বেটির করো। হুম, মোবাইল লিয়ে আছে, তুমি তো মোবাইলের আগাও বুঝো না, গুড়িও বুঝো না, আর কি হলতা বুঝে। ইল্লা বিপদ আমরা আসি না রে বাবা, দুনিয়ার মুসিবতে আমরা রেফাই দিছি। আল্লাহ জানে আয়াত কিতাব পড়েছিলাম আমি ফাউরিছি। কোন হাফিজ সাহেব বা আলিম সাহেব হুজুর ইয়াদ তাকে আমার ওখান থেকে ইয়াদ করাই দুঃখা মনে হয়েছে। মান ইউতি'ir রাসূলা ফাকাদ আতা আল্লাহ। ডাইরেক্ট আল্লাহ হইলা আমার রসুলর জীবনাদর্শরে যারা অনুসরণ করবায়, বড় করে সুবহানাল্লাহ, খেনে করবায়। আদম আলাইহিস সালাম তাকিয়া আমরা নবী আলাইহিস সালামর আগ পর্যন্ত যদি 2,24,000 আম্বিয়া কেরাম হইতে 2,23,999 জন গেছেন কি নানি? তোরা মাতরে বাবা বাবা গেছেন কি? হেন্তানেরও উম্মত খেউরর 10 জন, খেউরর 20 জন, খেউরর 40 জন, খেউরর একজনও নাই, ওলাও আছে। আমরা নবীরে আল্লাহ তালায় হলর হেসে আলহামদুলিল্লাহ হো না, আমরা নবী হেস নবী নাই না, বালা করে হো। এর বাদে আসেননি কোন বেটা? গুলাম আহমদ কাদিয়ানি নবী না কাফির? জুড়ে বলো। কাফির। আমরা নবীর বাদে নবী নাই, আর আমরা যে উম্মত আছি আমরার বাদে আর কোনো উম্মত লা উম্মতা বা'দাকুম। পয়লা বলছেন লা নবিয়্যা বাদি ওয়ালা উম্মতা বা'দাকুম, আমার বাদে কোনো নবী নাই আর তোমরার বাদে কোনো উম্মত আর। আমরা শেষ নবীর শেষ উম্মত। আল্লাহ রব্বুল আলামিন আর রসুল রহমতুল্লিল, আল্লাহ বিশ্ব জগতের মালিক আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব জগতের নবী, নবীর নবী না তুই না খানে, নবীর নবী, ফিরিস্তার নবী, আসমানের নবী, জমিনের নবী, সাগরের নবী, পশু পঙ্খির নবী, মানব দানবর নবী, সব কিছুর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ কইলা রে আখেরি উম্মতর দল হুনো, আমি আগর নবী সকলের উম্মতরে হায়াত দিছি 1000, 1500, 1200, 1400, ওলা লম্বা লম্বা হায়াত বছর। আর আমরার কতবা? হ্যাঁ, নবী কইয়া গেছেন আমারু উম্মতি বাইনা সিত্তিনা ও সাবঈন। কইলা আমার উম্মতর গড় হায়াত হইল 60 আর 70-এর মাঝে। মাথা না কেন? এখন 70 যাওয়ার বাদে তোমার ডিক লাগবো 3টা। হসপিটাল হইল তোমার বাড়ি। আল্লাহ মাফ করুক, আমিন হোকা। হসপিটাল তোমার বাড়ি আর ঔষধ তোমার সাথী। নাই নি? বউরও জামাই নাই, ফুয়ারও বাবাই নাই, দামান্দরও শ্বশুর নাই, বিছনাত পড়া। এমনি বয়স বাটিও লইলেও জিকাও যদি চাচা বয়স কত, 90 ফাড়িত লইছে বা হিসাব করলে দেবাই 75 তো গেছে না। এটা বহুত চাচারে আমরা পরীক্ষা করে দেখেছি, মানুষের বয়স বাটিল মুখ হইলে খালি বেশ হয়, আর যদি দেখা যায় দাঁড়িয়ে বাড়িয়ে খাসা বয়স আবার 60, জিকাইলে কইবে 45, মনে মনে আরো বিয়াও করতো। খরে দিয়ে গেলে খালি কম হয়, আর আগে দিয়ে গেলে খালি বেশি। এই সময় কুরর নবীর উম্মত হল বাঁচিছেন 500, 700, 200, 300, 400 বছর। আর আমরা নবীও বাঁচছেন ক বছর? সুবহানাল্লাহ বড় করে ক। আমরা নবীও বাঁচছেন, নূহ আলাইহিস সালাম বাঁচিছেন কত বছর? 950 বছর। সুবহানাল্লাহ, কত বছর? আর আমরা নবীও বাঁচছেন 63 বছর। এবলা বুঝো দুনিয়া কদিনর। আল্লাহ কইলা তুমি শেষ নবী। আমরা সামাজিক একটা নিয়ম আছে আমরা ভারত উপমহাদেশ, ফুয়া যদি একজনের 4 জন বা 5 জন তা হইন, বড় ফুয়া আলোক হইত যা ও গরু গরু বাইকে বানা তোর মানে এখন আরো ওলা নাই নিবা। 2 নম্বর একো হৌগারা বানা, 3 নম্বর একো ফুবর করে যা, 4 নম্বর একো অকল হরু অকল হরি হরি গিয়া তো বড় রইছে নানি। ভাই তোরে ডাকিয়া আনে কইলা ও আমার জুলি দাঁড়াও কোথা, ও আমার বাপর আমলে সন্দুক কুন্দু কিতা ও মারও কোথায় পাইতো দেখিও হিতাই নেই না জানি তোমরা বাই আইন থাকো যদি মাতো না রে বউ। বড় কর খেয়ে ভা কোন ফুয়ায় ভাই বড় করে খাও না ছোট ফুয়ায়। তাই নবী অকলের মাঝে অকলটা কি শেষ, ছোট নাই, মর্যাদায় তো বড়, ছোট নাই, শেষ। আল্লাহ কইলা যা দেওয়ার হেনতান্ডে আমি, আর তবিল যা আছে তোমার। আচ্ছা, আল্লাহর তবিল সীমিত না অসীম? আরো জোরে কো, অসীম। তোমারে দিলাম, আমার তবিল যা আছে তা তোমার লাগি না তোমার উম্মত লাগি? বড় করে হওয়া। নবীরে আল্লাহ যা দিছেন নবী লাগি দিছেন না উম্মত লাগি দিছেন? ইন্না আ'তাইনাকাল, আল্লাহ কইলা দুনিয়া আখিরাত তোর যত বালাই সারা আমি তোমারে দিলাইছি। খেনে দেখো এক লাইলাতুল কদর, শবে কদর নাই নিবা, খাইরুম মিন আলফি শাহর, 1000 মাসে হয় 83 বছর 4 মাস। 1000 মাসে ক বছর? ও যে ইনো 150-150 মানুষ আছি, কজন 83.5 বছর বাঁচি ভাই? জি হিসাব করলে 83 বহুতর খবর ঘাস হইয়া গরুয়ে খাইয়া হাগু কুরবানি দিলিবা, হালো তোলা যায়নি, হাওটা কুরবানি হয়ে যাব। 83 বছর 4 মাসর এবাদত নাই, খালি আল্লাহ কইছেন এর চাইতে আরো বেশি এক লাইলাতুল কদর। এবলা যদি যাইতে যাইতে এক ইমানদার বাঁচে 50 বছর, আর 50টা লাইলাতুল কদর মুহাম্মদ রাসুলুল্লাহর তরিকা মতো খাটাইতে পারে, তে ক্যালকুলেটার দিয়ে বাড়িতে গিয়ে হিসাব করিও কত বছর। নূহ আলাইহিস সালামের ইটা লাগাল হইবানি মাথো না, মুসা আলাইহিস সালামের ইটা লাগাল হইবানি, দাউদ আলাইহিস সালামের ইটা লাগাল হইবানি। তুমি আমার হুয়াগর নবী আর তোমার উম্মত আমার হুয়াগর, ইটাই তোমারে তো ফাইতা নাই এক গুরোয়, এর লাগে আমি তোমারে স্যাম্পল বানাইয়া দিলাইছি। তোমার নমাজ লেখান যদি তারা নমাজ পড়েন, তোমার রোজা লেখান যদি তারা রোজা রাখেন, তোমার দাড়ি লেখান যদি তারা দাড়ি রাখেন, তোমার বিয়া শাদী লেখান তারা যদি বিয়া শাদী করেন, তোমার বাজারাট লেখান তারা যদি বাজারাট করেন, তোমার ব্যবসা বাণিজ্য লেখান তারা যদি ব্যবসা বাণিজ্য করেন, তোমার বিচার খাসার লেখান তারা যদি বিচার খাসার করেন, তুমি জেলা মসজিদ বানাইয়া নমাজ পড়ছো, তারাও যদি ওলা মসজিদ বানাইয়া নমাজ পড়েন। তুমি জেলা ইমাম মানিয়া নমাজ পড়াই, ইমাম হইয়া নমাজ পড়াইছো বা ইমাম মানিয়া নমাজ পড়াইছো, তারাও ওলা যদি পড়েন, অর্থাৎ তোমার তারা জিন্দেগিতে তোমার জিন্দেগিরে যারা অনুসরণ করবা, আমি আল্লাহ কইয়ার তুমি জেলা বেহেশত যাইবা, তারাও বেহেশত যাইবা। গুলমুল ওয়াজ হইছে নিবা। মান ইউতি'র রাসূল ফাকাদ আতা আল্লাহ। পরওয়ারদিগারে আলমে ডিক্লারেশন দিলাইলা, আমার নবীর সমস্ত জিন্দেগিরে যারা অনুসরণ করবায়, বুঝিলাইও তোমরা আমি আল্লাহর অনুসরণ করছো। এর মানা নবীর চরিত্রের উপরে আল্লাহ বেজার না খুশ? ও একবারে স্যাম্পল দেখাইয়া দিলাইল ওলা হইতো। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার এক সাহাবী দূর পর্দার আড়াল তাকে সওয়াল করলা, কইলা গো উম্মত জননী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার নবীর চরিত্র সম্পর্কে আপনি কিছু বর্ণনা আমরার কাছে দেখা। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কইলা, বড় তাজ্জুব হইলাম তোমার প্রশ্ন, তুমি তাই কোরআন শরীফ তিলাওয়াত করো না নি? কোরআন শরীফ তিলাওয়াত আছে নি আমরা করেন তো? যদি কই কিরা করে কো তো বচ্চা আটকে দিবাই। মোবাইল তিলাওয়াত আছে, টেলিভিশন তিলাওয়াত আছে, সেনরগুলোর তিলাওয়াত আছে, নখ ফালিশ, ঠোঁট ফালিশ, গাল ফালিশের তিলাওয়াত আছে, কিন্তু কোরআন শরীফ আহ আয় কলন্দর হোশ কর মজবুত হয় ঈমান মে, আয় কলন্দর হোশ কর মজবুত হয় ঈমান মে, আরে সরবুলন্দি শান আজমত है তেরে কুরআন মে। তখতা এখান রেয়াল রেয়াল কইনি আপনারা, কোরআন শরীফ ওখানো তৈন, যত সময় তিলাওয়াত করেন তত সময় তৈন, এর বাদে হরাইলাই। এর বাদেও যদিও রেয়াল কোনো মুসলমানের ফাও লাগি যায়, ফিরিয়া আবার উষ্টা মারে, তো কিতা করব?
এই রেয়াল খানে বুঝাই দিল রে মুসলমান, আমি তো লাকড়ি রে, আমি কোরআন শরীফ তিলাওয়াত করি না কোনটা না, কিন্তু কোরআন শরীফের সম্পর্ক খান আমার লগে লাগি যাওয়ার কারণে আমার মর্যাদা রে আল্লাহ তোর ফাও তনে সিনাত নিয়া কপালও লাগাইছইন। ও মুসলমান, তুই না যদি কোরআন শরীফের লগে সম্পর্ক লাগাই দিতে পারস রে, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আরশে মুআল্লা পর্যন্ত তোমার মর্যাদা উঁচা করবা। কিন্তু আফসোস, মুসলমান হলর গড় তিলাওয়াত কি একদম বঞ্চিত। মুসলমানের গড় তনে যেমনে তিলাওয়াত হরছে, লগে লগে আইয়া ডায়াবেটিস হামাইছে। না। মুসলমানের গর্তনে কোরআন শরীফের তিলাওয়াত হরছে, লগে লগে আইয়া হাই প্রেশার ঢুকছে। মাতবা মুসলমানের গর্তনে যেমনে তিলাওয়াত হরছে, লগে লগে আইয়া হার্ট অ্যাটাক ঢুকছে। মুসলমানের গর্তনে যেমনে কোরআন শরীফের তিলাওয়াত হরছে রে ভাই, জামাই বউয়ে লড়াই, হরিয়ে বউয়ে লড়াই, ফুয়ায় বাপে লড়াই। ও বাস্তব হইলে হরে মোল্লা তোর কথা ঠিক নাই। এগুলা বাপে ফয়দাগির ফুয়ারে মুনিব লাখান মানা লাগে, মাতুই না কেন? আমরা মিশকাত শরীফে পড়েছিলাম ফেতনার হাদিস, আনতালিদাল আমতু রব্বাতাহা। রহমতুল্লিল আলামিনে ফরমাইলা, কিয়ামত যখন নিকটবর্তী হইব তখন বান্দির গর্তনে তাইর মালিক ফয়দা লইব। ও সুবহানাল্লাহ, বান্দির গর্তনে যেগু ফয়দা লইব এগু কিতা? মালিক। এর অর্থ কিতা? মানে ফুয়ায় মালকে ওলা ব্যবহার করব জেলা মালিকে তার বান্দি লোকে ব্যবহার করে। তার বউরে হয় ম্যাডাম, মাতো না বা বউরে হইব ম্যাডাম, আর মারে একতিল তুমি মাতি না, তুমি তোমার কুটে যাও, ও তো শেষ। বাবারে কইব তুমি না করছি মসজিদে গিয়ে মারতাই না, আর কোনোদিন মারতাই না। এখন বাবাই ফুতরে মানবা না ফুতর কথা বাপে মানবা? মানতে হইব না তো সেনর গুলোর পয়সা হইতা নাই। এটা নবী 1500 বছর আগে হইয়া গেছেন। আমরা কি ঘটব? আমরা কোরআন শরীফের তিলাওয়াতের লোক ছাড়ি দিছি, আমরা রসুলের সুন্নতের লোক ছাড়ি দিছি। নামকা ওয়াস্তে সামাজিক কিছু সুন্নত আছে, আর কোনো সুন্নত নাই। ফুয়া যদি বিয়া দিতে ওই মিয়া সাবর ফুড়ি গিয়া কইলে মিয়া সাব ফাতিমি মর, কথা বুঝাইতে পারছি না মনে হয়। বললেন তো মোল্লা ফাতিমি মোর দিয়া নিতে কম আইব টেকা, যদি ফুড়ির লোকে বলে না শাড়ি দে তো দিতে কম দিলা, মাতন না কেন বা ও এনে লাগায় সুন্নত খামো। মসজিদর সিন্নি আইসে কইল খাইয়া যাও সব, এগুলা আরো করে বুকুর উপরে দিয়ে উঠিয়া উড়িয়া যার গিয়া আখনি সাইডটা লইতো সব খামার ওর না মাথুন না খানে। হৌ যে কইলাম মদ খার মস্তুলে মারি হারাম খার আর মখরুতা কি আসার। ইয়া আল্লাহ, আল্লাহ বলে হে ইমানদার হল দুনিয়াবাসী, এক গুল্লিয়ে কইয়া দিলাম, যেইন আমার নবীর চরিত্র অনুসরণ করবায় আমি আল্লাহ বুঝিয়া নিমু তুমি আমারে অনুসরণ করছ। আর নবীও হইলা ওমান আতানি দাখালাল জান্নাহ। আল্লাহু আকবার হোক একবার বড় করে। এক সাহাবী আল্লাহ বেমুখা লাখান আইছেন দৌড়িয়া রাসূলুল্লাহর কাছে, আইয়া কইলা ইয়া রাসূলুল্লাহ মাতাসা। হাদিসের ভাব ভঙ্গিতে বোঝা যায় বললা যেমন ইয়া রাসূলুল্লাহ মাতাসা, কইলে ও আল্লাহর রসুল কিয়ামত কোন সময় হইতো? বড় করি আল্লাহু আকবার হৌকা, কিয়ামত কোন সময় হইতো? নবীর বাপে কইতে পারবানি মাতই না খানে। কিয়ামত হইব কিন্তু কোন সময় হইব সে জানই। নবীর সাহাবি তো এই রসুলের মায়া নাই নিবা। রসুল্লাহ কোন সময় হইব এখানের উত্তর না দিয়া জিকাইলা মা আদাত্তালাহা, কিয়ামতি গান মাইলকে মামুর বাড়ি যাওয়া নাই, কিয়ামতি গান মামু মামা হুরর টঙ্গি নাই। তুমি যে কিয়ামত তুকানিত লাগি গেলা, কিয়ামতর সামান কিতা জোগাড় করছো? কুছ नहीं सामान या রব নামায়ে আমাল মে, হাত খালি कैसे होंगे হাজিরে দরবার হাম। না জুতির নামাজ পড়তে পারলাই, না জুইতে একটা সজদা দিতাম পারলাম, না আমি আল্লাহর বিধান একটা জুত করে মানিয়া যাইতাম পারলাম, না নবীর তরিকা একটা কোনো জুত করে মানিয়া যাইতাম পারলাম। আমি অনন্ত অসীম জিন্দেগি জাহান্নাম তাকে কিলা রক্ষা করতাম। রসুলে ফরমাইলা মা আদাত্তালাহা, ও আমার কলিজার টুকরা সাহাবী, তুমি যাইয়া কিয়ামত কোন সময় হইব জিকাইরা রে বা, কিয়ামত কোন সময় হইব যেসা সময় হোক, আগে কও তুমি কিয়ামতর সামান কি জোগাড় করছো? সুবহানাল্লাহ কও না। খে জিকাইরা? নবিয়ে। খারে জিকাইরা?
এক সাহাবীর একটা সেকেন্ডর এবাদতর সময় আমরা লাখ বছরের এবাদতেও হবে। যেমন রহমতুল্লিল আলামিনে ফরমাইলা, ইমানদারি হালতে যদি কোনো ইমানদারে একটা সেকেন্ড আমারে তার চোখ দিয়ে দেখিলায়, চিরতরে আল্লাহ দুজখর আগুন তার উপরে হারাম করে দিবা। একটা সেকেন্ড তার গেছে আমরা লাখ বছরের এবাদত তাকে বাধা নাইনি। এন্ডে হইরা আল্লাহর রসুলে কোন সামান তৈয়ার করছো? কিয়ামত তুকানিত লাগি গেলা? আরে মিয়া, কিয়ামত তো হইব, আগে তুমি আল্লাহর কাছে কিতা লইয়া যাইতা হৌ সামান জোগাড় করো। সাহাবি তো ঠান্ডা হয়ে গেছে, বড় করে আল্লাহু আকবার হৌকা খোল্লা তুলে দি দিলেই সই। আচ্ছা হৌকা চাই, আমরার হিসাবে সাহাবির আখেরাতর সামান আছে না নাই? জি, ইলাও তো বহুত সাহাবি আসইন যে রসুলরে দেখিয়া কলিমা পড়ছইন, নমাজের আইবার আগে মারা গেছে, জীবনে একটা অক্তর নমাজ পড়ছইন না, কিন্তু রসুল দেখিয়া মরি গেছেন। এর উপরে দুজখ হালাল না হারাম? জুড়ে কও, হারাম। আর আমি সারা জিন্দগি নমাজ পড়িয়াও তো হেন ফাওয়ার দুলির সমান হইতে পারতাম না। এর বাদেও যেমনি রসুলে চিংড়ি মারি কইছেন কিয়ামত তো ভাইমু, তুমি কিতা।